মানুষের কি অবস্থা হবে, মানুষের কি অবস্থা হবে সেই কথা বলেছেন আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন শরীফে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে মানুষ দৌড়াদৌড়ি করবে, মানুষের কি পজিশন হবে? রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুত ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ বিক্ষিপ্ত আকারে ধরতে থাকবে, মানুষ উঠতে থাকবে, পাহাড়গুলো ধ্বনিত তোলার মতো উঠতে থাকবে। পাহাড় উঠবে, পাহাড় কি হবে? পাহাড় উড়ে উড়ে। এই যে আমরা বিভিন্ন দেশের মধ্যে যখন ভূমিকম্প হয়, টর্নেডো হয়, তখন আমরা দেখি যে বিল্ডিংগুলো কিভাবে ভেঙে ভেঙে পড়তেছে, বিল্ডিং টিনগুলো কিভাবে উঠতেছে, গরুগুলো, এমনকি গরু, মহিষ, ছাগল পর্যন্ত বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। এমন দৃশ্য আমরা দেখেছি এই বিশ্বের মধ্যে। এটা তো সাত স্কেলের ভূমিকম্প, সাত স্কেল, আট স্কেল, দশ স্কেল, দশ স্কেলের ভূমিকম্প এখনো পৃথিবীতে হয় নাই। একশো স্কেলের ভূমিকম্প যেদিন হবে, কত স্কেল? একশো। সাত স্কেলের ভূমিকম্প যদি অবস্থা হয়, যখন আল্লাহ রাব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট ভূমিকম্প শুরু করে দিবে, তখন কি অবস্থা হবে? আল্লাহ পাক বলছেন, তখন এই যে বিরাট বিরাট পাহাড়গুলো দুনিত তুলার মতো উড়ে উড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, উড়ে উড়ে যাবে। ভাইরা আমার, দেখুন একটা টিন, ঘরের মধ্যে যে টিন লাগাই, টিন, এই টিনকে ধরে রাখার জন্য আমরা কি উপরে কি করি? প্যারেক, প্যারেক মারি, ঠিক না? প্যারেক যদি না থাকে তাহলে টিনগুলো বাতাসে উড়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীকে যখন আমি সৃষ্টি করেছি তখন ধুলনার মতো পৃথিবী আপনার নড়াচড়া করতেছে। এই পৃথিবী নড়াচড়া বন্ধ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করেছি। কি সৃষ্টি করেছি? পাহাড় সৃষ্টি করেছি। ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি পাহাড়কে পেরেকের মতো গেঁথে দিয়েছি। পাহাড়কে জমিনের মধ্যে কি করেছি? পেরেক। টিনের মধ্যে যেমন আপনার পেরেক মারি, আল্লাহ পাক এই জমিনকে স্থির করে দেওয়ার জন্য পৃথিবী সৃষ্টির পর যখন নড়াচড়া করতেছে, এটা ধুলকাচ্ছে, এদিক সেদিক নড়াচড়া করতেছে, আল্লাহ পাক বিশ্বকে স্থির করে দেওয়ার জন্য অসংখ্য পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। এই জন্য বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করে, গবেষণা করে তারা বুঝতে পেরেছেন যে এলাকার মধ্যে পাহাড় কাটা হয়, পাহাড়গুলো কাটা হয়, সেখানে ভূমিকম্প বেশি হয়। কি হয়? ভূমিকম্প বেশি হয় পাহাড় কাটলে। কারণ এই পাহাড়গুলো কিসের কাজ করে? পেরেকের মতো কাজ করে। টিনের মধ্যে যেমন পেরেক থাকে, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাহাড় গেঁথে দিয়েছেন যাতে নড়াচড়া করতে না পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু মানুষ নয়, বাইরে আমার যত প্রাণী আছে, গরু ছাগল আছে, উট দুম্বা পশুর আছে, সাপ আছে, ইঁদুর আছে, বিচ্ছু আছে, সব প্রাণীর ব্যাপারে রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই পড়েন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যত প্রাণী আছে, শুধু মানুষ নয়, সব প্রাণী
মৃত্যুর স্বাদ বরণ করবে। সুবহানাল্লাহ। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর রাজা, মন্ত্রী, মিনিস্টার, সব মানুষ যখন আয়ুষ্কাল ফুরে যাবে, সামনে এক সেকেন্ড সামনে বা এক সেকেন্ড পিছে আসার কোনো সুযোগ নাই।